আসসালামু আলাইকুম। এই শুয়ার জঙ্গলি, এই পাড়ার পোপাড়া কি বলে, আগে কথাগুলো একটু শুনে যান, তারপরে আমি কিছু কথা বলতেছি।
গাঞ্জা খোরদের একটা জিনিসই ভালো লাগে, বেশি খুশি হইলে সত্যি কথাটা বলে দেয়। যে দেখেন ওই পাড়ার পাড়ারা তখন কি এই মালা দিছে পয়রা থাকার জন্য। পারলে আমাকে বুঝিয়ে আপনার দলে নেন, নয়তো আমার দলে আসেন। একটা কথা মনে রাখেন, মানুষ কোনোদিন ইবলিশের দলে যায় না।
সত্যি কথা বলতে কি, এই যে আপনি এই পাড়ার পাড়ারে দেখতেছেন, এই জঙ্গলি শুয়ার তোরে গালি দিয়ে, তোর মা বাপ তুলে গালি দিয়ে তোকে আমরা আমরা সুন্নিরা কখনো কাউকে গালি দিই না, ঠিক আছে? আমরা সুন্নিয়তের বদনাম করবো না তোরে গালি দিয়ে। তোর মতো গাঞ্জাপুর কয়টা কয়টা ভিউয়ের আশা, তুই গাঞ্জা খেয়ে বন্ধের মাঝখানে এসে গাঞ্জা খেয়ে কয়টা ভিউয়ের আশায় তুই সুন্নি আলেমদেরকে নিয়ে কটূক্তি করস। তোর কতটুক, তুই কতটুক নিকৃষ্ট হলে তুই আলেমদের নিয়ে এরকম ভিউয়ার আশা এরকম ভিডিও বানাস। তুই কত বড় নিকৃষ্ট জানোয়ার এলা বুঝ। তুই আলেমদের নিয়ে কেন ভিডিও বানাবি? ওরা ভুল করলে আলেমরা সংশোধন করবে, আলেম আলেমরা সংশোধন করবে। তুই কোন পাড়ার পোপাটা তুই আলেমদেরকে নিয়ে ই করস? বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী যে আলেমগুলো আছে এদেরকে সবচেয়ে বেশি ও গাঞ্জাখোর পাড়া এটা এটা বলে, অনেক গালাগালিও করে, চাপাবাজ বলে। আচ্ছা, তোর কি যোগ্যতা আছে এই আলেমদের সাথে, তাহেরী হুজুরের সাথে কথা বলার? তোর কি কোনো যোগ্যতা আছে? তাহেরী হুজুরের একটা পায়ের দোলার সমান তুই হবি? তুই যে আলেমদেরকে নিয়ে এভাবে কথা বলস, তোকে আমরা তোকে আমি আমি নিজে আমি তোকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, এরপর থেকে তুই আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেমদেরকে নিয়ে ভিডিও বানাবি না, ঠিক আছে? কথাটা মনে রাখবি। আর যদি এরপরেও ভিডিও বানাস, তোরে কিন্তু এই যে তোর গোষ্ঠী তুইলা বকা দিব। এখন কিন্তু বকি নাই, কোনো কিছু বলি নাই, ঠিক আছে? তুই এই যে কয়টা ভিউয়ার আশায় যেরকম ভিডিও বানাস, ঠিক আছে, এটা ভালো হয়ে যা, ভালো হয়ে যা, অনেক সময় আছে, তওবা কইরা আলেমদের কাছে মাপ চায় তুই ভালো হয়ে যা। তুই ভিডিও বানাইলে অন্য কোনো ভিডিও বানা, এরকম আলেমদেরকে নিয়ে ভিডিও বানাবি না, ঠিক আছে? ভালো হয়ে যা। আর দর্শক যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, এরকম সাহস যাতে কেউ না পায় যে আলেমদেরকে নিয়ে ভিডিও বানানো, ঠিক আছে? তুমি যে কোন দল সাপোর্ট করো এটা আমরা ভালো করে জানি, ঠিক আছে? আমরা ওইগুলা তুলতে চাই না। হ্যাঁ, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।